সালামু আলাইকুম। লটারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে পবিত্র শুক্রবার, জুম্মা মুবারক। আজকে আপনাদেরকে দেখাইতাছি, দেখেন যে জায়গায় এক জোড়া নারিকেলের দাম 200 থেকে 300 টাকা, আর সেই জায়গায় মালয়েশিয়াতে নারিকেল গাছের গোড়ায় পইরিয়া দেখেন গাছ হইতাছে। কেমন দেশে বসবাস করতাছি দেখেন। মানে এগুলা গাছের গোড়ায় পড়ছে, গাছের গোড়ার থেকেই আবার গাছ জন্মাইছে। খাওয়ার মানুষ নাই গিয়া, এত এই জায়গায় খাই খাই করে না। নারিকেল নিজের গাছের তলে পড়িয়ে নিজেই আপনি আপনি মনে করেন যে গাছ তৈরি হয়ে গেছে গা। আর আমাদের বাংলাদেশে মনে করুন যে একটা গাছ তৈরি হইব দূরের কথা, মনে করুন যে একটা ডাগ্গ পড়লেই মানুষে কার আগে কেটা নিয়ে আসার লাগিয়া ব্যস্ত থাকে। দেখেন এই গাছটার গোড়ার অবস্থাটা আমি আপনাদেরকে দেখাইলাম আর কি। নারিকেল গাছে প্রচুর নারিকেল, এখানে এসে দুইটা নারিকেল গাছ, দুইটা নারকেল, একটা নারকেল গাছ থেকে পড়িয়ে এই অবস্থা হয়েছে আর কি। তে এইখানকার কোনো ফল ফলান্তি নিয়ে কোনো এতও না, কোনো কিছুর অভাব নাই। মাছ কোন পশু পাখির খাবারের চাইতে কোনো কিছুর অভাব নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ।